রাখালের মেয়ে ছাগল চড়াতো। সে অসম্ভব সুন্দর ছিল। সে ছাগলকে খাওয়াতো। একদিন তিন বান্ধবী মিলে হাঁটতে বের হলো। প্রথম দেখায় তার শাশুড়ি তাকে পছন্দ করে ফেললো। পুত্রবধূ হিসাবে তাকে বাড়িতে নিয়ে আসলো। তার একটি কিউট ননদ ছিল। তারা বড়লোক হওয়ায় মেয়েটি অনেক বিগড়ে গিয়েছিল। তার ভাবির সঙ্গে তার অনেক ভালো সম্পর্ক ছিল। তার বিগড়ে যাওয়া ননদকে সেই ভালো পথে নিয়ে এসেছিল। তার শাশুড়িও তাকে অনেক ভালোবাসত। তার হাজবেন্ড অন্য কাউকে ভালোবাসতো। মেয়েটি রান্না করতে পারতো না, তাই মেয়েটি খাবার বানাতে গিয়ে খাবারটি পুড়িয়ে ফেলে। এ দেখে ছেলেটি তাকে অনেক বকাবকি করে। মেয়েটি অনেক কষ্ট পেল এবং বাড়ি থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নিল। তাই তার শাশুড়ি তাকে যেতে দেয় না, তাকে আটকিয়ে রাখে এবং তার জন্য এবং তার ননদের জন্য এখানে থাকতে বলে। এতে মেয়েটি রাজি হয়ে যায়। মেয়েটি এখানেই থেকে যায়, কারণ মেয়েটির শাশুড়ি মেয়েটিকে অনেক ভালোবাসতো এবং নিজের মেয়ের মতো করেই দেখতো। মেয়েটি এসব ভেবে অনেক কান্না করত। সেদিন আর তার শাশুড়ি তাকে রান্না করতে দেয় না। তার মন ভালো করার জন্য তার জন্য অনেক রকম খাবার এবং শপিংয়ে পাঠায়। একদিন ছেলেটি ভাবতে থাকে, তার বিগড়ে যাওয়া বড়লোক বোনকেও সে ঠিক করে দিল এবং সে এখন রান্না করতেও পারে। দুজন বোনের মতন থাকে। তার মাও তাকে অনেক ভালোবাসতো, আর আমি কত কষ্ট দিয়েছি তাকে। এসব ভেবে ছেলেটির মন অনেক খারাপ হয়ে যায় এবং ছেলেটি মেয়েটির কাছে ক্ষমা চায়। তার শাশুড়ির জন্য তার সংসার বেঁচে গেল এবং মেয়েটিও তার শাশুড়িকে অনেক ভালোবাসতো। কার কার এমন শাশুড়ি আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।